আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম মাইশা।
মায়েশা, খুব সুন্দর নাম। তো মায়েশা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটাই কি আপনার?
জি ভাইয়া, এই ছবিটা আমার।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
ভাইয়া আমি চিটাগং মতিঝর্ণা থাকি।
আচ্ছা, তো মায়েশা আপা, আপনি কি করেন?
ভাইয়া আমি তো কিছু করি না, একটা বাসায় চাকরি করি।
বাসা চাকরি করেন?
জি।
পড়াশোনা করেন না?
না, লেখাপড়া করি না।
আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে নি, আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
জি ভাইয়া।
সংসার কে চালায়?
সংসার ভাইয়া আমি কাজ করি, আমি চালাই।
ও, তো আপনার বয়স কত বর্তমানে, কত চলে?
এই 18।
18। তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন না?
মনের মতন পাইলে তো অবশ্যই করবো।
তো মনের মতো বলতে কি বোঝান, কেমন সুন্দর হতে হবে না টাকা টোকা থাকতে হবে, কোনটা?
ভাইয়া আমি তো গরিবের মেয়ে, তো অর্থ সত্ত্ব তো কিছু থাকতে হইব, যেমন নিজে চলতে ফিরতে পারি এরকম একটা ভালো মনের মানুষ চাই।
না, যে আপনাকে বিয়ে করবে সে তো আপনার দায়িত্ব নিবে, ভরণ পোষণের দায়িত্ব তো নেওয়া নিবে, ঠিক না?
জি জি জি।
অনেকে তো আসে আবার দেখা গেল ও শালা ছেলে খোঁজে, আপনি তেমনটা খোঁজেন না তো?
না না, সমস্যা নাই, যেরকমই হোক, শুধু সুন্দর।